বিয়ের আগে কি কারোর সাথে অবৈধ সম্পর্ক ছিল? সেই অবৈধ সন্তান আমার ভাইয়ের কাঁধে চাপাই দিতে চাইতেছো? তোদের বিয়ে হয়েছে মাত্র তিন মাস, এখন যেন বাচ্চা কাচ্চা নিস না। আর তোর বউ যে আলসে আলসে, এখন বাচ্চা নিলে কিন্তু সমস্যা হবে। আর বউয়ের কথা নাচে যেন বাচ্চার কথা বলিস না। কি
হ্যাঁ, আমি বাচ্চা কনসিভ করছি।
তিন মাস না যাইতে বাচ্চা কনসিভ? উমা গুমা, বিয়ের প্রথম রাতে কোনোদিন বাচ্চা হয়? বিয়ে হয়ে তিনটা মাস হয়ে গেল, তাও কি তার নতুন কাটে নাই? কোনো কাজকাম করে না, সারাদিন শুয়ে বসে থাকে। সারা দিন আমি কাজ করি, বাসার সব কাজ আমাকে করতে হয়। হ্যাঁ রে, কি দেখে বিয়ে করলি শুনি?
কই আমার অফিসের ব্যাগটা দাও, দেরি হয়ে গেছে।
এই নে ধর।
তুই আনলি, তোর ভাবি কো?
আর ভাবি ওই দেখগা শুয়ে আছে। বিয়ে হয়ে তিনটা মাস হয়ে গেল, তাও কি তার নতুন কাটে নাই? কোনো কাজকাম করে না, সারাদিন শুয়ে বসে থাকে। সারা দিন আমি কাজ করি, বাসার সব কাজ আমাকে করতে হয়। হ্যাঁ রে, কি দেখে বিয়ে করলি শুনি?
তুই ডাক দেয় না, হাতে হাতে কাজ করাইতে পারস না তোর সাথে?
কেন আমি ডাক দেবো কেন? হ্যাঁ কি বিবেক নাই যে আমি কাজ করতেছি, আমার সাথে সাথে একটু কাজ করুক?
শিখায় পড়ায় নে।
কেন শিখাই পড়াই নিবো ভাই? তিন মাস হয়ে গেল ঘরে বসে থেকে, ডাক দিল ওই ঘরের ভিতরেই বসে থাকে। আমি কেন ডাক দিব বল অতবার?
তোর আগার এই করস কে? একটু বুঝাই বললেই তো হয়।
রাগারাগি করবো না? আমি তোর বাসার বান্দি নাকি? তোর বিয়ের আগে ওই বাসায় কাজ করছি, বিয়ের পরেও করছি। আমি আর কাজ করতে পারবো না। আমার স্বামী বিদেশ থাকে, আমি হ্যার কাছে ফোন দেয়া তার বাড়ি চলে যাবো, সে অনেক খুশি হবে।
যা, তোর তোর আটকায় রাখি নাই। মন চাইলে যাবি, মন চাইলে থাকবি।
কিল্লাইকে যাই না জানোস, তুই আমার বড় ভাই, মা মরা বাপ মরা ভাই, তুই আমার ছোট থেকে লালন পালন করে বড় করছিস। আর আমি হ্যাঁ আমি গেলে পারে তো তুই ভাত পাবি না, দুইটা ভাত খাইতে পারবি না। হে বান্দিতে শুয়ে থাকে সবসময় ঘরের ভিতরে।
বুঝতে পারছি, তুই যে আমার মার মতো আদর করো সেটা আমি জানি। তাহলে আমি অফিসে গেলাম।
শোন ভাই, একটা কথা কই, তোদের বিয়ে হয়েছে মাত্র তিন মাস, এখন যেন বাচ্চা কাচ্চা নিস না। আর তোর বউ যে আলসে আলসে, এখন বাচ্চা নিলে কিন্তু সমস্যা হবে। আর বউয়ের কথা নাচে যেন বাচ্চার কথা বলিস না,
আচ্ছা হইছে, বুড়া বেডিগো মতো আমার জ্ঞান দিতেছে। তুই বড় না আমি বড়?
তোর ভালোর জন্যই বলতেছি।
ভাই বোনে কি গল্প করতেছেন?
হ্যাঁ গল্প করতেছি। কেন তোমার কি হিংসা হইতাছে?
না না, তা হবে কেন? আপনি কি অফিসে যাচ্ছেন?
হ্যাঁ অফিসে যেতেছি।
একটা কথা বলার ছিল।
বলো বলো।
ইয়ে মানে
কি হলো বলো?
আপা আপনি একটু ভিতরে যান, ওনার সাথে আমি একটু কথা বলবো।
আজব, সারাদিন স্বামীকে নিয়ে পাঁজরে শুয়ে থাকো, বলতে পারো না, আর আমার সামনে লজ্জা করতেছে? আমি যাব না কোথাও, আমার সামনেই বলো।
আচ্ছা ও কি বলে একটু শুনি।
কেন আমি থাকলে সমস্যা কি ভাই?
আচ্ছা ওর সামনেই বল।
ওনার সামনে বলা যাবে না, ওনাকে একটু ভিতরে যেতে বলেন।
আহ লজ্জা করতেছে। জামাই বউ যখন একে অপরের উপরে চাপ্পাই ধরে থাকো তখন তো বলতে পারো না, আর এখন আমার লজ্জা করতেছে।
আচ্ছা যাস না, ও কি বলে একটু শুনি, যা।
তুই এই কথা বললি?
বলেন কি বলবেন?
আসলে হয়েছে কি, আমি না বাচ্চা কনসেপ্ট করছি।
হ্যাঁ, কি বলছো?
আপনি খুশি হন নাই?
কিসের খুশি হবো? তুমি আবার জিজ্ঞেস করছো? তুমি জিজ্ঞেস করো বাচ্চা নিছো? হ্যাঁ, কথা নাই বার্তা সুন্দর করে আয়সা বলতেছে আমি না বাচ্চা কনসেপ্ট করছি, খুব খুশি হয়ে যাবো গা, এলাকার মানুষের মিষ্টি খাওয়াবো। হ্যাঁ,
আপনি এরকম ব্যবহার করতেছেন কেন?
তা কিরকম ব্যবহার করবো? বাচ্চা নিবো আবার জিজ্ঞেস করছো?
আমাদের বিয়ে হয়েছে তো তিন মাস হয়েছে, বাসায় আমি একা একা থাকি, ভালো লাগে না। বাচ্চাটা হলে তো ওর সাথে খেলাধুলা করতাম, সময় পার হইতো, ভালো লাগতো।
বাসায় সময় কাটানোর মতো কিছু নাই। হ্যাঁ, আমার বোন নাই, সারাদিন শুয়ে বসে থাকো। কেন শুয়ে বসে থাকো? ঘরে কাজ নাই? আমার বোনের সাথে হাতে হাতে কাজ করতে পারো না?
ওনার সাথে কাজ তো আমি করি,
কচুটা করো তুমি। আমি শুনছি না আমার বোনের কাছে কোনো কাজই করো না, সারাদিন তুমি ঘরের ভিতরে ওই শুয়ে শুয়ে মোবাইল টিপো আর নাহলে ঘুমাও। এটা কি? আমি যদি আগে জানতাম তুমি এই টাইপের মেয়ে, আমি তোমাকে বিয়েই করতাম না।
আমি তো কাজ শেষে রুমে যাই।
কথা বলো না তুমি। তুমি বাচ্চাটা নিয়ে অন্যায় করছো, অন্যায়। আমার কাছে কেন অনুমতি নিলে না? ও আমার আটকাইতে চাও? তোমার সাথে আমার আটকাইতে চাও? হ্যাঁ, কি বলবো আবার?
কি বলেন এগুলা?
তুমি কেন বাচ্চা নিবা? শোনো, এই বাচ্চা তুমি নষ্ট করবা।
আপনার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে। আমার সংসার করতে গেলে আমার কথা মতো চলতে হইব। বাচ্চা নেওয়ার সময় বহুত সময় আছে, এখন বিয়ের তিন মাসের মাথায় আমাদের বাচ্চা নেওয়ার দরকার নাই তো। কি দরকার? বোঝার চেষ্টা করো। তুমি আমার চিনতে পারছো ঠিক করে? চিনো নাই, আমি তোমার চিনি নাই, তাহলে কেন আমরা বাচ্চা নিব এত তাড়াতাড়ি?
চেনার জন্য তো অনেক সময় আছে।
একটা সময় লাগবে, আমার কাছে সময় লাগবে। এই বাচ্চা তুমি আজকেই নষ্ট করবা বইলা দিয়ে গেলাম। আমি অফিস থেকে আইসা যেন শুনি তোমার ব্যাটার বাচ্চা নষ্ট করছো। ভিতরে যাও, যাও, বিয়াদব কোথাকার, হাজির কোথাকার।
দেখছস ভাই, তোর আমি সকালে কি কি বলছি, প্রত্যেকটা কথা মিলছে। আর হ্যাঁ, আমি যদি তোর ওই বুদ্ধিটা না দিতাম তাহলে তো ঠিকই বউয়ের কথা শুনে বাচ্চাটা নিয়ে নিতি।
খেয়াল রাখবি ওর দিকে,
হুম।
দরজা আটকে দে।
কই গো নবাব জাদি, বের হও। নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। কই বেরোতে বলছি তো।
আবার ডাকছেন?
আপা টক্সিন মনে হয় আকাশ থেকে পড়ছে, কিছুই বোঝে না। যাও কাজ করো।
কি কাজ করবো আপু?
কি কাজ করবো আপু, বাসা কাজ নাই? দাঁড়া, কুটে মাছ নিয়ে এসছি, সারাদিন এটা কুটাবো আর ভাই আসলে বলবো ওই মাছ কোনা নিয়ে সারাদিন কুটু কুটু কুটু। ওই যে রান্নাঘরে মাছ নিয়ে আসছি, কাটো গিয়ে যায়।
ঠিক আছে।
শরীর লড়ে না, দাঁড়া দেখতেছি।
হ্যালো,
হ্যাঁ বলো।
বলছিলাম যে কি করতেছো, ঠিক মতন খাওয়া দাওয়া করতেছো?
খাওয়া দাওয়া ঠিক মতো কি আর হয়, কাজের চাপ।
দেখো এত পরিশ্রম করলে হবে বলো, শুধু তুমি আর আমি।
কি করব, পরিশ্রম তো তোমার জন্যই করি।
হুম, আর শোনো, আমি কিন্তু তোমার বাসায় যাব না বলে দিলাম।
কেন?
যাব না আমি, আমি এখানেই থাকবো।
বিয়ে হয়েছে সংসার করবা না?
হুম, আমি তোমার বাবা মার সাথে থাকতে পারবো না, ওদের সাথে সংসার করতে পারবো না।
বাবা মা কি ফেলে দেবো?
জানি না, আমি এখানেই থাকবো।
এটা একটা কথা বললা তুমি।
শোনো, আমার উপর দিয়ে বেশি কথা বলো না, তাহলে কিন্তু আমি ডিভোর্স দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে থাক।
আচ্ছা শোনো না,
হ্যাঁ বলো।
বলছিলাম যে এবার দুই মাসের ছুটি নিয়ে দেশে আসবা।
কেন?
একা একা আমার আর ভালো লাগে না, একটা বাচ্চা কাচ্চা নিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখো। বিদেশের মাটিতে আসলে অনেক পরিশ্রম, বুঝছো? চেহারা দেখে তো আর টাকা দেয় না এখানে, এখানে বেশিরভাগ সময় কাজে থাকতে হয়। তো ভালো থেকো আর নিজের দিকে খেয়াল রেখো।
হ্যাঁ, তুমিও নিজের খেয়াল রেখো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। কি ব্যাপার ভাবি, মাছ কুটা হইলো? লাগাইছেন তো তিন ঘন্টা। বাবার বাড়ি থেকে কি শিখে আসছেন? মনে হয় না তো কোনো কাজ জানেন, সারাদিন করেন।
তুই দরজা খুললি, তোর ভাবি কো?
আর বলিস না, ওই যে মাছ কুটতে দিছি সকালে, সারাটা দিন মাছ কুটতেছে, ওটা নিয়েই পড়ে আছে। আর বলি কি দেখে যে বিয়ে করলি, সারাদিন আমাকে এই কাজ করে মরতে হয়।
কি ব্যাপার, সূর্য আজকে কোন দিক দিয়ে উঠলো?
প্রতিদিন যেদিক দিয়ে উঠে ওই দিক দিয়েই।
এই তিন মাসে দেখলাম না কখন আমার ব্যাগ নিয়ে আসতে অফিসের, আজকে অফিসের ব্যাগ নিয়ে আসছেন, ঘটনা কি? কিছু বলবেন?
না,
বলেন শুনি।
বলছিলাম
হ্যাঁ কি বলছিলেন বলেন, আমার আবার অফিসে দেরি হয়ে যেতেছে।
বাচ্চারা থাক।
এক কথা কয়বার বলবো, আমি বাচ্চা নিব না।
দেখেন ভুল করেই হলেই হয়ে গেছে, এখন থাক না।
আমার মাথা গরম আছে। এই
আমি আমি মানছি ভুলটা আমার, আমি ভুল করে নিছি, থাক না বাচ্চারা।
এই বাচ্চা কাচ্চার কথা আমার বলবা না, তুমি বোঝার চেষ্টা করো। আমার ব্যবসার অবস্থা খারাপ, এখন একটা বাচ্চা আসলে কত খরচ জানো? যদি তোমার নর্মাল ডেলিভারি না হয়, যদি সিজারে হয়, কতগুলো টাকা লাগবে তুমি জানো? বুঝতে পারতেছো এগুলা? মাথায় একটু জ্ঞান রেখো, বুদ্ধি রেখো, জ্ঞান বুদ্ধি রেখে সব কিছু করবা। তোমার গতকালকে বলে গেছি বাচ্চাটা নষ্ট করো, বাচ্চাটা নষ্ট করো, তুমি বাচ্চাটা নষ্ট করো না এখনো।
টাকা আমি দরকার পড়লে আব্বুর কাছ থেকে নিয়ে আসবো না।
আর রাখো তোমার আব্বু, তোমার আব্বু কয়দিন আমাকে টাকা দিবে? বাচ্চাটা হওয়ার পরে যে যে খরচটা, এই খরচটা তোমার আব্বু দিবে আমাকে? দাও। ফাজিল। বাচ্চার বিষয়ে আমি কোনো কথা শুনতে চাই না। আমি বাচ্চা কাচ্চা নিব না, এ বাচ্চা নষ্ট করবা বইলা দিলাম। আর যদি নষ্ট না করো না, আর কিভাবে নষ্ট করতে হয় সেটা আমি জানি।
এমন করে না, থাক।
একবার থাপড়ে গেলে তো সব ফালাই দেবো। বিয়াদব, স্বামীর মুখে মুখে কথা। স্বামী চায় না মানে দরকার নাই, স্বামীর যখন সময় হবে তখন নিবে। আমার পাঁচ বছর পরে আমি বাচ্চা কাচ্চা নিব, এত তাড়াতাড়ি নিব না।
কই নবাব নন্দিনী, সারাদিন কি ঘরের ভিতর বসে থাকলে হবে? বাইরে তো বের হইতে হবে। কই?
আপা ডাকছিলেন?
হ ডাকছি, কিন্তু মন খারাপ কে?
আপা হয়েছে কি, আমি একটা বাচ্চা নিতে চাই, আপনি একটু আপনার ভাইয়ের একটু বুঝান না।
কি
হ্যাঁ আমি বাচ্চা কনসেপ্ট করছি।
তিন মাস না যাইতে বাচ্চা কনসিভ? ওমা গোমা, বিয়ের প্রথম রাতে কোনোদিন বাচ্চা হয়? হুম, কি ব্যাপার বুঝলাম না তো। বিয়ের আগে কি কারোর সাথে অবৈধ সম্পর্ক ছিল? সেই অবৈধ সন্তান আমার ভাইয়ের কাঁধে চাপাই দিতে চাইতেছো?
ছি ছি আপা, কি বলেন এগুলা? এটা আপনার ভাইয়েরই সন্তান, বৈধ সন্তান।
বৈধ সন্তান কোনো বাচ্চা নেওয়া হবে না, যাও এখান থেকে। তোমার মতন মেয়েরা অবৈধ সন্তান নিয়ে আসে, যাও এখান থেকে।
আপা আপনি একটু আপনার ভাইয়ের।
এ বেশি কথা বলো না, যাও, কোনো সন্তান নেওয়া যাবে না, যাও।
হ্যালো আপু, কই বিয়ে দিলাম আমারে? কি হয়েছে শুনতে চাও? আমার বাসায় আসো, তাহলেই শুনতে পারবা। হ্যাঁ আমার বাসায় আসো, এখন আসো তাড়াতাড়ি। হুম আব্বা আসছে মনে হয়। আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার হঠাৎ জরুরি তলব কেন?
চলো ভিতরে চলো, এখানে বলা যাবে না।
এখানে বল, সমস্যা কি?
না ভিতরে চলো।
হ্যাঁ
খুলতেছি।
এক গ্লাস পানি আনো তো। সূর্য আজকে আবার কোন দিক দিয়ে উঠলো?
আবার কি হলো?
তিন চার মাস হয়েছে বিয়ে হয়েছে, কোনোদিন দরজা খুলো না, আজকে দরজা খুইলা দিলা। শোনো, তোমার একটা কথা বলি আগেই, আমার জন্য ভালোবাসা আছে ঠিক আছে, কিন্তু ওই বাচ্চা কাচ্চা নিবা, সন্তান নিবা, এসব কথা বলবা না। এসব কথা যদি বলো তাহলে কিন্তু তোমার খবর আছে। যাও পানি নিয়ে আসো। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ। বসেন আব্বা, বসেন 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 এখানে আব্বা।
কখন আসছো?
এই তো আব্বা কেবলই আসলাম।
শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
জি আব্বা, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ আব্বা।
কাজকর্ম কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ আব্বা, আপনাদের দয়ায় ভালোই চলতেছে। তো আপনি হঠাৎ করে আমাকে তো ফোন দিলেন না আব্বা, আপনি আসছেন?
আসলাম, এমনিতেই আসলাম আর কি, ভালো লাগতেছিল না, ভাবলাম তোমাদের সাথে একটু দেখা করি, হয়তো মনটা একটু ভালো লাগতে পারে, তাই আসলাম আর কি। তা কোনো সমস্যা?
না, কিসের সমস্যা? কোনো সমস্যা নাই। দাও দাও পানি দাও।
বল।
আব্বারে নাস্তা টাস্তা দিছো?
না ঠিক আছে, আমি নাস্তা করছি। বিয়ে হয়েছে অনেক দিন তো হইল।
জি আব্বা।
বলছিলাম কি বাবাজি, এটা একটা মনের আশাও বলতে পারো, বা প্রত্যেকটা পরিবারে কিন্তু একটা স্বপ্ন থাকে, একটা আশা থাকে। ছেলে মেয়ে বড় হয়, ছেলে বিয়ে করায়, ছেলের বউ আসে বাড়িতে, অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে বাবা মা বসে থাকে, দাদা দাদি ডাক শুনবে। ঠিক সেই রকমই মেয়ে বিয়ে দিয়েও বাবা মা আশায় থাকে যে একটা নাতি নাতকর হবে, নানা নানি হবে, নানা ডাক শুনবে, নানি ডাক শুনবে, শুনতেও ভালো লাগবে। আর যে মেয়েটার বিয়ে হয় সে মেয়েটাও মনে মনে অনেক কিছু আশা করে, অনেক স্বপ্ন দেখে যে আমি একদিন মা হব, মা ডাক শুনবো। ছেলেরাও বিয়ে করে, ছেলেরাও আশা করে যে আমি একদিন বাবা ডাক শুনবো, বাবা হব।
আমি বুঝতে পারছি আব্বা, আমি সব বুঝতে পারছি
তোমার সমস্যাটা কোথায় আমি বুঝতেছি না। তোমার যদি কোনো সমস্যা থাকে তুমি আমাকে বলতে পারো যে বাবা আসলে আমার এই সমস্যা, এই কারণে আমি বাচ্চাটা নিতে চাচ্ছি না বা নেব না, তাহলে আমি একটা সলিউশন তোমাকে দেব।
আব্বা। শুনেন আব্বা, আপনি আমার শ্বশুর, শুধু শ্বশুর না, শ্বশুর হচ্ছে বাবার মতো, বাবাই।
আমি আসলে আব্বা এই মুহূর্তে বাচ্চা কাচ্চা নিতে চাচ্ছি না আব্বা।
সমস্যাটা কোথায়
সমস্যা কিছু না, আবার অনেক সমস্যা। আমি এখন নিব না আব্বা।
বলো বলো।
কেবল আমাদের বিয়ে হয়েছে তিন চার মাস, যাক না বছর খানিক, দুই বছর তিন বছর যাক, তারপর বাচ্চা কাচ্চা নেই। ওরও তো একবারে বয়স খুব বেশি না
আচ্ছা সমস্যাটা কোথায় বলো না, আমি তো একটু একটু জানি না। তুমি কিছুক্ষণের মতো মনে করো যে আমি তোমার শ্বশুর না, তোমার বাবা না, অ্যাজ এ your friend, বন্ধু হিসেবে তুমি আমাকে বলতে পারো।
আব্বা। আমি এই বিষয়ে আপনার মেয়েকে যা বলার বইলা দিছি, আমি নতুন করে আর কিছু বলতে চাচ্ছি না আব্বা। এই বিষয়ে কথাই বলতে মন চায় না আমার আব্বা।
তুমি আমাকে বলো, আমি শুনি। আমি তো শোনো, আমি মুরব্বী, আমি গার্ডিয়ান, আমি তোমাকে এমন কোনো পরামর্শ দিব না বা এমন কোনো বুদ্ধি দিব না যেটাতে তোমার ক্ষতি হবে। তোমার ক্ষতি, তোমার অশান্তি মানে আমার মেয়ের ক্ষতি, আমার মেয়ের অশান্তি।
আব্বা আমার ব্যবসা বাণিজ্যের অবস্থা এমনি ভালো না, আমি এখন বাচ্চা কাচ্চা নিতে চাইতেছি না। একটা বাচ্চা নিলে কত খরচ আপনি বুঝেন আব্বা? একটা বাচ্চা পালার একটা হাতি পালার সমান কথা। আমি বাচ্চা কাচ্চা নিব না আব্বা। আপনি কি এই কারণে আসছেন? তুমি কি তোমার আব্বার এই কারণে ফোন দিয়ে নিয়ে আসছো আমার বাসায়? তোমার যা বলার বলে দিছি না? তুমি কেন সংসারে ভেজাল লাগাও? হ্যাঁ
শোনেন, আপনি শ্বশুর শ্বশুরের মতন থাকবেন, মেয়ের বাসায় এসে অত উকালতি করতে হবে না। আর হ্যাঁ, আমি এটা বুঝলাম না, বিয়ে হয়েছে মাত্র তিন মাস, এর ভিতরে বাচ্চা নিয়ে এত কেন পাগলামো? মনে হচ্ছে এই অবৈধ সন্তান বের হইলে আপনারা বাইচে যান। শোনেন, আমি ভালো করে সাফ সাফ বলে দিচ্ছি, আমার ভাই কোনো বাচ্চা নিবে না।
সংসার কি তুমি করো না তোমার ভাই করে?
আমার ভাই করে।
তোমার না বিয়ে হয়েছে?
হ্যাঁ,
স্বামীর বাড়ি থাকো না কেন?
থাকি না আমার ভাইয়ের জন্য। আপনার যে মেয়ে, আমার ভাইয়ের দায়িত্ব যদি দিয়ে যায় না, আমার ভাই না খেয়ে মরে যাবে।
কেন সংসারের কাজকর্ম কি তুমি করো সব?
হ্যাঁ, আমি করি।
কি বলে কই?
এখন আপনি আসছেন না, এখন তো অভিযোগ দিবেই।
তোমার
একটা মাছ কুটতে দিলে সারাদিন লাগাই দেয়।
তোমার তো বিয়ে হয়েছে অনেক বছর আমার জানা মতে, তুমি বাচ্চা কাচ্চা নাও না কেন?
আমার স্বামী থেকে প্রবাসে। আর তাছাড়াও আমার ভাইয়ের সাথে আমাকে তুলনা করতেছেন কিসের জন্য?
একটা মেয়ে মানুষের সার্থকতা কোথায় জানো? যখন সে ম্যাচুইড হয়, বিয়ের বয়স হয়, বিয়ে হয়, স্বামী, সংসার, সন্তান, এই তিনটা নিয়ে একটা সংসার। আর আমি সেই জিনিসটাই চাচ্ছি, প্রত্যেকটা বাবা মাই চায়। তোমার বিয়ে হয়েছে, তুমি শ্বশুর বাড়িতে থাকবা। তুমি, আমি দেখি যে বছরের মধ্যে এগারো মাসই তুমি এখানে থাকো।
হ্যাঁ ও থাকে, আমি ওরে রাখতে রাখি। আমার বিয়ের আগের থেকে ও আমার সেবা যত্ন রান্না বান্না সব কিছু ওর দায়িত্ব। বিয়ে করে বউ আনছি, আপনার মেয়ে তো পটের বিবি, একটা কাজও ধরে না হাতে, সব আমার বোন করে একা হাতে। কেন?
কিরে তুই কিছু করিস না?
আপনার বোন, আপনার মেয়ের কি কোনো দায়িত্ব নাই?
তুই কিছু করিস না?
সংসার কি বুঝা নিতে হবে না?
আব্বা, ওর আপা তো সব কাজই আমারে দিয়া করানো।
শোনো কি বলে,
হ্যাঁ,
বাসার প্রায় কাজই তো আমি করি।
আমি তো জানি রান্না বান্না থেকে শুরু করে ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, কাপড় চোপড় ধোয়া, এভরিথিং যা কিছু আছে সব কিছু করে। এবং আমি কয়েকদিন আসছি, আমি আসছি এদিক দিয়ে যাওয়ার পথে যে একটু দেখা করে যাই, তোমার বোন বসে বসে মোবাইল টিপতেছে। আরেকদিন আসছি দেখি বসে বসে শুয়ে শুয়ে টিভি দেখতেছে। আরেকদিন আসছি দেখি যে কার সাথে যেন মোবাইলে গল্প করতেছে। আর ও রান্না বান্না সব কিছু এ টু জেড। আমি ওরা বললাম যে তোর নন ননদটা যেহেতু এখানে থাকে মাঝে মধ্যে ওর তো একটু টুকটাক এই কয় না বাবা ও তো এখানে ওর সংসার না, ও বেড়াইতে আসছে চলে যাবে, ও কেন কষ্ট করবে।
সব মিথ্যা কথা ভাই, সব মিথ্যা কথা। তোর বউ নাটক সাজাইতেছে, এই যে অবৈধ সন্তান বের করবে বলে আমার সাথে নাটক করছে।
শোনো, তুমি আমার মেয়ের বয়সী, মেয়ের মতোই। তোমার প্রত্যেকটা কথা আমি শুনতেছি এবং প্রত্যেকটা কথাই তোমার খোঁচা মারা কথা। এভাবে কথা বলে না। বিয়ে শাদী হয়েছে, বোঝার চেষ্টা করবা। একটা মেয়ে মানুষের জন্য কত বড় কলঙ্ক এটা। এই যে বারবার তুমি বলতেছো অবৈধ সন্তান অবৈধ সন্তান, এর মানে কি তুমি কি বোঝাইতে চাও? আমার মেয়ের কি অন্য ছেলেদের সাথে সম্পর্ক আছে? আমার মেয়ে কি পরকীয়া করে? না আমার মেয়ে কি আমার বাড়ি থেকে মাসের পর মাস তোমার মতো এরকম এসে পড়ে থাকে?
শোন ভাই, আমি আর তোদের সংসারে নাই, আমি চলে যাবো শ্বশুর বাড়ি। তোর সামনে তোর বউ তোর শ্বশুর আমাকে অপমান করতেছে, অথচ তুই কিছু বলতেছিস না, দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমান দেখতেছিস।
এখানে অপমানের কিছু নাই তো। তোর অপমান করছে, তোর দুটো থাপ্পড় দিছে, জুতাটা বাড়ি দিছে, কথায় কথায় কাছে অপমান করছে।
শোনো বাবাজি, তুমি একটু এদিকে যাবো, আমি তোমাকে কটা কথা বলি, তুমি অন্য মাইন্ডে নিও না। আমি চাইলে কিন্তু আমার মেয়েকে আমার বাড়িতে নিয়ে রাখতে পারি।
হনিয়া চলে যান না, আটকা রাখছে কি?
আরে চুপ থাকস না,
আমার কিন্তু এরকম পাঁচটা দশটা মেয়ে পালার মতো অ্যাবিলিটি আছে, তুমি জানো সেটা।
তুই আমার লগে মুখ চালাক ঠিক আছে, আমার শ্বশুরিটা সম্মান দিয়ে কথা বল। বলেন
কিন্তু বিয়ের পরে যদি একটা মেয়ে মানুষ ওই বাবার বাড়িতে পড়ে থাকে, বাবার সংসারে পড়ে থাকে, ওই পরিবার হয়তো একটু হাসি খুশি থাকে, ভালো থাকে, কিন্তু আদার্স যে সমাজ নিয়ে বসবাস করো, সমাজের লোকজন কিন্তু ভালো দৃষ্টিতে দেখে না এটা। এই যে বারবার তুমি বলতেছো আমার ব্যবসার অবস্থা ভালো না, ব্যবসার অবস্থা ভালো না, একটা বাচ্চা পালা একটা হাতি পালা সমান কথা। আমারও কিন্তু খুব অভাবের সংসার ছিল, বাচ্চা কাচ্চা নিছি না, আজকে প্রতিষ্ঠিত হয়েছি না। এই পৃথিবীতে মানুষ আসার আগে আল্লাহ পাক তার রিজিক দিয়ে দিছে। তোমার আমার আমাদের কারো কোনো ক্ষমতা নাই রিজিক অর্জন করার, আল্লাহ পাকই নির্ধারণ করে দেয়। একটা সন্তান যখন নিবা সংসারে সুখ শান্তি আসবে, ওই সন্তানের উসিলায় আল্লাহ পাক তোমাকে এত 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 দিবে যে তুমি চিন্তাই করতে পারবে না।
শোন তোর শ্বশুরের কথা শোন, শুই না বাচ্চা নিয়ে মরগা। বল সর এখান থেকে।
আব্বা, আপনি আমার কি বুঝাইতে চাইতেছেন আমি বুঝতে পারছি, কারণ আমি তার মূর্খ ছেলে না, অজ্ঞানী না, মানুষের সাথে চলাফেরা করি। আসলে আব্বা, আমি নিজেও চাইছিলাম যে বাচ্চা যেহেতু কনসেপ্ট করছে নষ্ট করা ঠিক হবে না।
তো আমার বোনের কথা শুনা অনেক কিছু চিন্তা ভাবনা করছি, এখন আপনার কথা শুনা আসলে ওই চিন্তা ভাবনা ঝাইরা ফালাই দিছি আব্বা।
Thank you. শোনো, একটা শিশু গর্ভ অবস্থা থাকার পর যদি বাচ্চাটাকে নষ্ট করে, একটা হত্যা করা হলো, আর এই হত্যাকারীকে আল্লাহ পাক কখনো মাফ করে না। একটা নবজাতক শিশুকে হত্যা করা মানে গোটা মানব জাতিকে হত্যা করা, এটা কোরআনে স্পষ্ট আছে। এ কথাটা মনে রাখবা, মাথায় রাখবা। আর যত তাড়াতাড়ি পারো সম্ভব, তুমি আবার অন্যভাবে নিও না, তোমার বোনকে তোমার স্বামীর বাড়ি পাঠানোর চেষ্টা করো, সংসারে মনোযোগী হবে। আমি তোমাদের মঙ্গল চাই বাবা, ভালো থেকো, দোয়া রইল।
থাকেন।
না ঠিক আছে, আরেক সময় আসবো।
খুশি তো? আসেন।